শ্রীলঙ্কার স্পিড স্টার নামে পরিচিত, যাকে বলা হয় লাসিথ মালিঙ্গার উত্তরসূরি। হ্যাঁ বন্ধুরা, আমি পাতিরানার কথাই বলছি। এক স্পিড স্টার আর এক স্পিড স্টারকে প্রশংসায় ভাসালো। মূলত পাতিরানা তাসকিনকেই প্রশংসায় ভাসালো। তার মতে তাসকিন একজন বিশ্বমানের বোলার। পাতিরানা বললেন, তাসকিনের সাথে একই দলে খেলতে পেরে আমি গর্বিত এবং নিজেকে অনেক ভাগ্যবান বলে মনে করছি, কারণ তাসকিনের কাছ থেকে অনেক নতুন নতুন কিছু শেখার আছে। পাতিরানার মতে তাসকিন দলের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তার গতি, সুইং দিয়ে প্রতিপক্ষ ব্যাটারকে প্রতিনিয়ত পরাস্ত করতে সক্ষম হচ্ছে। তার মতে প্রতিটি বোলারের ভালো এবং খারাপ সময় আসতেই পারে। তাসকিন শুরুটা ভালো করলেও শেষের দিকে যেয়ে সে ভালোটা ধরে রাখতে পারছে না। পাতিরানা এটাও মনে করেন যে তাসকিন তার থেকেও বিশ্বমানের এবং ভালো বোলার, তার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। আর মূলত এভাবেই তাসকিনকে প্রশংসায় ভাসালো শ্রীলঙ্কার স্পিড স্টার খ্যাত পাতিরানা। খেলার সকল নিউজ সবার আগে পেতে RR sports official চ্যানেলের সাথে থাকুন সবসময় সর্বক্ষণ। ধন্যবাদ।